তিস্তার অপার সৌন্দর্যে মুগ্ধ উত্তরবঙ্গ। গজলডোবা থেকে পাতিবাড়ি পর্যন্ত প্রকৃতির অনন্য উপহার। jalpaiguri জেলার অন্যতম পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিত গজলডোবা, বিশেষ করে ভোরের আলো। এখানে প্রকৃতির যে অপরূপ রূপ ফুটে ওঠে তা দেখতে প্রতিদিনই ভিড় করেন দূর দূরান্ত থেকে আগত দর্শনার্থীরা। নদীর জলে যখন সূর্যের প্রথম আলো স্পর্শ করে তখন সেই দৃশ্য যেন মুহূর্তেই মনকে প্রশান্ত করে দেয়। নদীর ঢেউ আর বাতাসের ছোঁয়া সব মিলিয়ে এক স্বর্গীয় অনুভূতি তৈরি হয়। গজলডোবা থেকে তিস্তা ব্রিজের দিকে অগ্রসর হলে দেখা যায় আরো বিস্তৃত নদীর রূপ। ব্রিজে দাঁড়িয়ে তাকালে মনে হয় নদী যেন অন্তহীন। এই তিস্তা ব্রিজ শুধু যোগাযোগের পথ নয়, মানুষের কাছে এটি এক বিশেষ অনুভূতির জায়গা। অনেকেই এখানে এসে ছবি তোলে, কেউ আবার কিছুক্ষণ দাঁড়িয়ে প্রকৃতি উপভোগ করেন। কিন্তু আসল চমকটি লুকিয়ে আছে ব্রিজের একটু পরে কিছুটা এগোলেই দেখা যাবে এমন এক তিস্তা, যা দেখে মুহূর্তেই মনে হয় এ নদীর বুকে ধারণ করা আছে যেন সমুদ্রের বিশালতা। চারিদিকে সাদা বালির বিস্তীর্ণ মাঠ, কোথাও পানি আবার কোথাও শুকিয়ে যাওয়া চরভূমি। বালুর মধ্যে মাঝে মধ্যে জন্মানো উঁচু ঘাস আর ছোটখাটো ঝোপঝাড় সেই এলাকায় সেই এলাকাকে আরো রহস্যময় করে তুলেছে। এই এলাকায় দেখা যায় গবাদি পশুর দল, অনেকে গরু চড়ছে নির্ভয়ে, যেন প্রকৃতির সাথেই তাদের বন্ধুত্ব। মানুষের কোলাহল থেকে দূরে শান্ত মনোরম আর স্বাধীনতার এক বড় রাজ্য যেন এ তিস্তার চর। যদিও জায়গাটির প্রকৃত নাম জানতে পারিনি, তবে মোবাইল ফোনের লোকেশন অনুসারে এলাকাটির নাম পাতিবাড়ি দেখায়। নাম যেমনই হোক, যে সৌন্দর্য চোখের সামনে ফুটে ওঠে তা এক কথায় অবিশ্বাস্য। প্রতিদিন ভোরে ও সন্ধ্যায় আলো ছায়ার খেলায় তিস্তায় তৈরি হয় বদলে যাওয়া রূপ। কখনো শান্ত জল, কখনো বালির ওপর ছায়া, চোখ যেন বন্দি হয়ে যায় সেই সৌন্দর্যে। তিস্তা যেন নিজের ভাষায় বলে চলে, আমি শুধু নদী নই, প্রকৃতির অনন্ত রূপের সাক্ষী। উত্তরবঙ্গের প্রকৃতিকে কাছ থেকে দেখতে চাইলে অবশ্যই এই পথের সৌন্দর্য প্রত্যক্ষ করা উচিত। এখানে এসে শুধু চোখ নয়, মনেও ভরে যায়। আরও এরকম সুন্দর সুন্দর প্রতিবেদন পেতে আমাদের Mh news India চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।